হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জুম্মার নামাজ শেষ করে কিছুক্ষণ রেস্ট করার পরে এখন ডিউটির জন্য রওনা দিচ্ছি। এই হচ্ছে আমার গাড়ি, ডিউটির জন্য রওনা দিব। গাড়িতে বসে পড়লাম এখন। তো দেখতে থাকুন তাহলে। ডিউটির জন্য রওনা দিয়ে দিলাম আমার পঙ্খিরাজকে নিয়ে। এখান থেকে আবার ডিউটি স্পট যেতে এই 4-5 মিনিট সময় লাগে গাড়ি নিয়ে। তো আপনারা দেখতে থাকুন। আমি আপনাদের বলতে ভুলেই গেছি, আমি থাকি সৌদি আরবে, আপনার তাইফ প্রদেশের আলভা ডিস্ট্রিক্টে। এই হচ্ছে সৌদি আরবের পাহাড়ি এলাকা। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। আমি যাচ্ছি এখন গুটি গুটি পায়ে, পায়ে না, পায়ে বললে ভুলে হবে, আমি আমার পঙ্খিরাজ ঘোড়াকে নিয়ে যাচ্ছি আমার ডিউটি স্পটে। তো আপনারা সঙ্গে থাকুন, আমার ডিউটি স্পটে গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম আমার ডিউটি স্পটে। এটাকে আপনার আরবিতে ইস্তেরাহা বলে, আর বাঙালি ভাষায় বলে, বাংলাদেশি ভাষায় বলে বাগানবাড়ি জাতীয়, এই সবই বলে থাকে। এই সেই আমার ডিউটি স্পট। আমার এই যে পঙ্খিরাজ ঘোড়াকে নিয়ে চলে এসেছি। এগুলোতে কিছু সবজি চাষ করা হবে, এই জন্য এগুলো জায়জ করবো এখন, মানে মাটি তৈরি করা লাগবে। হালকা হালকা করে সব কিছু। এখানে অনেকগুলো গাছ ছিল, কিন্তু বাদরের জ্বালায় কিছুই করা হয় না, এই বাদরে সব নষ্ট করে দেয়। এখানে হালকা পাতলা সবজি করা হয়েছে, কলমি শাক, আবার আতা গাছ, সব কিছুই করা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমি কি কাজ করি।